Financial management B B A third year এবং ফোর্থ ইয়ারের Chapter capital budgeting and risk analysis থেকে আজকে ছয় নম্বর ক্লাস। ছয় নম্বর ক্লাসে আমরা এই অঙ্কের সমাধানটা বুঝব এবং এই অঙ্কটা risk analysis ওই অংশ থেকে। Stock X and stock Y have the following probability distribution of expected return, যেখানে প্রবাবিলিটি দেওয়া আছে, রেট অফ রিটার্নও দেওয়া আছে, আলাদাভাবে এক্সের এবং আলাদাভাবে ওয়াই এর। An investor seek your opinion as which stock he should invest his money in. একজন বিনিয়োগকারী তোমার মতামত জানতে চান, স্টক এক্সে নাকি ওয়াই এ উনি বিনিয়োগ করবেন, যে which stock would you recommended that investor to buy, explain. Stock এক্সে নাকি ওয়াই এ কোনটাতে উনি বিনিয়োগ করবেন তোমার মতামত জানতে চান। যদি রেট অফ রিটার্ন এবং প্রবাবিলিটি দেওয়া থাকে তখন অঙ্কের সমাধান করতে হয় expected rate of return, standard deviation, finally C V অথবা coefficient of variance. Coefficient of variance অথবা সিভি বাইর করে সিদ্ধান্ত নেওয়া যায়। ক্লাসটা তোমরা একেবারে ফুল স্ক্রিন করে দেখো, আর আমি একটু ধীরে ধীরে কথা বলে বুঝিয়ে দিচ্ছি। প্রশ্নটা আমি এই জায়গায় রাখলাম, এখন এক এক করে বাইর করব এক্সপেক্টেড রিটার্ন। স্টক এক্সের জন্য আমরা এক্সপেক্টেড রিটার্নটা এখানে বাইর করছি। সূত্রগুলো কি ছিল আমি একবার দেখিয়ে দিই। সামেশন আর আইপিআই মানে রেট অফ রিটার্ন এবং প্রবাবিলিটি এটার গুণফলের সমষ্টি। সামেশন মানে হলো সমষ্টি। সিগমা বা স্ট্যান্ডার্ড ডিভিয়েশন অর্থাৎ সামেশন যোগ হবে রিটার্ন থেকে, রেট অফ রিটার্ন থেকে এক্সপেক্টেড রিটার্ন মাইনাস করে স্কোয়ার এবং ওইটার সোজা প্রবাবিলিটি দ্বারা গুণ। প্রত্যেকটার কাজ করার পরে যোগ হয়ে যাবে। সিবি আমরা সিগমাকে, সিগমা যা পাবো সিগমাকে এক্সপেক্টেড রিটার্ন দ্বারা ভাগ করব। এই যে এক্সপেক্টেড রিটার্ন যা পাবো ওইটা দ্বারা ভাগ করে একশো দ্বারা গুণ করলে সিবি পেয়ে যাব। এই সূত্রগুলো ইউজ করে এই ধরনের অঙ্কের সমাধান করা হবে। তাহলে লক্ষ্য করে দেখো, আমরা ক্যালকুলেট অফ এক্সপেক্টেড রিটার্ন ওইটা বাইর করব। এখানে যে এক্সের টেন মাইনাস টেন, তো প্রত্যেকটা যেহেতু পার্সেন্টেজে দেওয়া আছে আমরা একশো দ্বারা ভাগ করে নিব। একশো দ্বারা ভাগ করে আমরা মানগুলো দশমিকে নিয়ে বসাবো।
তো এটা মাইনাস টেন আর পয়েন্ট টেন, অর্থাৎ R one into P one অথবা আরআইও আমরা এটাকে বলতে পারি। গুণ করো, পয়েন্ট টেন এবং পয়েন্ট ওয়ান একই মান বোঝায়, পয়েন্ট জিরো টু হবে, অর্থাৎ R two return number two আর প্রবাবিলিটি নাম্বার টু এটাই বোঝায়। টু পার্সেন্ট একশো দ্বারা ভাগ করলে point zero two point two অথবা point two zero, point one two point four zero, point two zero point two zero অর্থাৎ point two zero into point two zero অথবা point two, point three eight point ten. প্রত্যেকটা ব্র্যাকেট গুণ করে মানগুলো এখানে বসানো হয়েছে। প্লাসের মান থেকে মাইনাসের মান বাদ দিলে পয়েন্ট ওয়ান টু, যেহেতু পার্সেন্টেজকে একশো দ্বারা ভাগ করে বসিয়েছি গুণ করে নিব বারো পার্সেন্ট উত্তর। এক্সপেক্টেড রিটার্ন আমরা পেয়ে গেলাম। তারপর এক্সপেক্টেড রিটার্ন আমরা ওয়াইয়েরটা বাইর করে নিব। তো বাইর করার নিয়ম কি? একই নিয়ম যে এখন মাইনাস পয়েন্ট থ্রি ফাইভকে পয়েন্ট টেন দ্বারা গুণ, এই যে সূত্রটা আগের মতোই, পয়েন্ট জিরোকে পয়েন্ট টু জিরো দ্বারা গুণ, পয়েন্ট টু জিরোকে পয়েন্ট ফোর জিরো দ্বারা গুণ, পয়েন্ট টু ফাইভকে পয়েন্ট টু জিরো দ্বারা গুণ, পয়েন্ট ফোর ফাইভকে পয়েন্ট ওয়ান জিরো দ্বারা গুণ। আমরা এই মানগুলো পাবো। যোগ করলে পয়েন্ট ওয়ান ফোর, প্লাসের থেকে মাইনাসেরগুলো বাদ দিলে পয়েন্ট ওয়ান ফোর, একশো দ্বারা গুণ করে ফোরটি পার্সেন্ট। এটা আমরা বুঝতে পারলাম। এখন স্ট্যান্ডার্ড ডিভিয়েশন বাইর করার সূত্রটা এখানে বসিয়ে দিলাম। এক্স এর স্ট্যান্ডার্ড ডিভিয়েশন আমরা এখন বাইর করব root over summation R I, অর্থাৎ এই পয়েন্ট টেন থেকে এটা যে expected return point one two পেয়েছে, পয়েন্ট টেন থেকে সবসময় অর্থাৎ এই মানগুলো থেকে পয়েন্ট টুয়েলভ মাইনাস করে স্কোয়ার হবে, সোজা প্রবাবিলিটি দ্বারা এখানে পয়েন্ট ওয়ান দ্বারা অথবা ওয়ান জিরো দ্বারা গুণ হবে। এই যে গুণ করা হয়েছে, সামেশন আছে এই জন্য সূত্রের প্লাস। এখন পয়েন্ট জিরো টু থেকে পয়েন্ট ওয়ান টু মাইনাস করে স্কোয়ার করে এই জিরো এই টু এর সোজা যে পয়েন্ট টু জিরো আছে ওইটা দ্বারা গুণ হবে। তাহলে পয়েন্ট ওয়ান টু থেকে পয়েন্ট ওয়ান টু মাইনাস করে স্কোয়ার, এটার সোজা পয়েন্ট ফোর জিরো দ্বারা এখানে গুণ হবে, সূত্রের প্লাস। পয়েন্ট টু জিরো থেকে টু জিরো মাইনাস করে, সরি পয়েন্ট টু জিরো থেকে পয়েন্ট ওয়ান টু মাইনাস করে স্কোয়ার করে এটার সোজা প্রবাবিলিটি দ্বারা গুণ হবে। এখন পয়েন্ট থ্রি এইট থেকে পয়েন্ট ওয়ান টু মাইনাস করে স্কোয়ার করে এটার সোজা প্রবাবিলিটি পয়েন্ট ওয়ান জিরো অথবা ওয়ান দ্বারা গুণ হবে। আমরা ক্যালকুলেটরের প্রত্যেকটা ব্র্যাকেটের মানের সাথে প্রবাবিলিটির মানগুলো গুণ করে, অর্থাৎ প্লাসের আগ পর্যন্ত যা আছে ক্যালকুলেটরের মানগুলো বাইর করে নিব, দেন রুট করে মানে যোগ করে যদি রুট ওভার করি এই উত্তরটা পাবো point one two one nine. একশো দ্বারা গুণ করে পার্সেন্টেজে নিয়ে নিব, কারণ এটা লেখার সময় আমরা পার্সেন্টেজ থেকে দশমিকে রূপান্তর করেছিলাম।
এখন স্টক এক্সের সিবিটাও আমরা বাইর করে নেই। সিবির সূত্রটা কি ছিল? সিবির সূত্রটা হচ্ছে সিগমা মানে স্ট্যান্ডার্ড ডিভিয়েশন ভাগ এক্সপেক্টেড রিটার্ন। এটা standard deviation point one two one nine, দশমিক অংশটা নিব, আর expected return point one two. উপরেরটাকে নিচেরটা দ্বারা ভাগ করে একশো দ্বারা গুণ করলে একশো এক দশমিক আটান্ন পার্সেন্ট। এখন একই নিয়মে আমরা স্ট্যান্ডার্ড ডিভিয়েশন এবং সিবিটা বাহির করব স্টক ওয়াই এর। Stock Y, calculation of standard deviation, sigma Y মানে স্ট্যান্ডার্ড ডিভিয়েশন ওয়াই এর সূত্রটা বসিয়ে দিলাম। এখন পয়েন্ট থ্রি ফাইভ থেকে স্টক ওয়াই এর পয়েন্ট ওয়ান ফোর আমরা এক্সপেক্টেড রিটার্নটা পেয়েছি, তার মানে এই প্রত্যেকটা থেকে পয়েন্ট ওয়ান ফোর মাইনাস করে বসাবো। যেমন ধরো পয়েন্ট মাইনাস, এটা যেহেতু মাইনাসের মাইনাস পয়েন্ট থ্রি ফাইভ থেকে minus point one four minus করা হলো, স্কোয়ার করা হলো, এটা সোজা যে প্রবাবিলিটি আছে এটা দ্বারা গুণ করা হবে। এখন জিরো থেকে পয়েন্ট ওয়ান ফোর মাইনাস করে স্কোয়ার, জিরো এর সোজা প্রবাবিলিটি দ্বারা গুণ। পয়েন্ট টু জিরো থেকে পয়েন্ট ওয়ান ফোর মাইনাস করে স্কোয়ার, পয়েন্ট ফোর জিরো দ্বারা গুণ। পয়েন্ট টু ফাইভ থেকে পয়েন্ট ওয়ান ফোর মাইনাস করে স্কোয়ার, সোজা পয়েন্ট টু জিরো দ্বারা গুণ। পয়েন্ট ফোর ফাইভ থেকে পয়েন্ট ওয়ান ফোর মাইনাস করে স্কোয়ার, পয়েন্ট ওয়ান জিরো দ্বারা গুণ, অর্থাৎ ওয়ান দ্বারা। আমরা রুট ওভারের ভিতরে প্রত্যেকটা মান বাহির করে এই মানটা পাবো, যোগ করে রুট করলে point two zero three two এখানে পেয়ে যাব। এটাকে একশো দ্বারা গুণ করলে বিশ দশমিক বত্রিশ percent. Calculate the coefficient of variance, C V এর সূত্র সিগমা কে, সিগমা কত পেয়েছি point two zero three two, এটার expected return point one four, point two zero three টুকে পয়েন্ট ওয়ান ফোর দ্বারা ভাগ করে একশো দ্বারা গুণ করলে একশো পঁয়তাল্লিশ দশমিক ওয়ান ফোর পার্সেন্ট। এখন সিদ্ধান্ত নেওয়ার পালা যে উনি কোনটাতে বিনিয়োগ করবেন। আমরা সিবি যেটার বেশি পাবো, যেমন এক্স এর সিবি একশো এক, ওয়াই এর সিবি একশো পঁয়তাল্লিশ, যেটার বেশি পাবো ওইটাই আমরা রিকমেন্ড করব। তাহলে decision, the investor invest invest his money in stock Y, কারণ এটা বেশি, because C V of stock X is lower than stock Y, কারণ এক্স এর সিবিটা স্টক ওয়াই এর সিবি থেকে কম। ওয়াই এর হলো একশো পঁয়তাল্লিশ, এক্স এর হলো একশো এক। আশা করবো এটা ক্লিয়ারলি বুঝতে পেরেছ। এইভাবে তোমাদের অঙ্কের সমাধান করতে হয় সূত্রগুলো প্রয়োগ করে।